তো গাইস আজকে বেরিয়ে পড়েছি তোমাদেরকে নতুন ভিডিওতে নিয়ে। নতুন ভিডিওতে আজকে দেখাবো মা মনসা পুজো হচ্ছে ওখানে আমাদের পাশের পাড়ায়। তো ওখানে গিয়ে দেখাবো কিরম মা মনসা পুজো হচ্ছে ওখানে। তো পয়সান বেরিয়ে যাবে আর কিছুক্ষণ বাকি, তো চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই ওখানে। তো গাইস আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি পাশের পাড়ায়, আমাদের পাড়া থেকে হেঁটে হেঁটে যাচ্ছি পাশের পাড়ায়। তো ওখানে গিয়ে দেখাবো। তো হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, তো চলো তোমাদেরকে নিয়ে। তো গাইস এটা আমাদের পাড়ার টোটো স্ট্যান্ড। তো এখানে টোটোগুলো সব থাকে, এখান থেকে মেন রোডে যাওয়া যায় টোটো করে। তো যাবো পাশের পাড়ায়, তো চলো তোমাদেরকে নিয়ে যাই। তো গাইস আমি যাচ্ছি আমাদের পাড়া দিয়ে হেঁটে হেঁটে যাবো পাশের পাড়াতে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। তো রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে এখন। অনেকটা বলতে খুব একটা দূরে নয়, এই কিছুটা, বেশিটা মানে 1 কিলোমিটারে একটু কম হবে, তাও না 1 কিলোমিটারের অনেকটাই কম। তো গাইস আমি যাচ্ছি পাশের পাড়া দিয়ে, এখানে বক্সের আওয়াজ আসছে খুব জোরে জোরে। ওখানে মনসা পুজোতে বক্স বাজছে, তো বক্সের আওয়াজ এখানেও খুব জোরে জোরে আসছে। গিয়ে দেখাবো তোমাদেরকে আজকে কিরম ওখানে বক্স ফক্স এনেছে বাজছে। তো গাইস আমি এসে গেছি অনেক কাছাকাছি, তো আর একটুখানি কিছুটা বাকি। এখানে গিয়ে দেখাবো তোমাদের কিরম বক্স বাজছে। এখন তো ওখানে বক্স চলছে, পয়সান বেরোবে ঠিক সন্ধ্যে সন্ধ্যে হবে পয়সান বেরোতে।
हम उन बादशाहों में से हैं जिन पर किसी भी दौर का असर नहीं होता, क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर रहम और ईमानदारी के इलाके से गुजरती हुई दिल के दरवाजे पर खत्म।
Sangeeta sound present Kakdwip থেকে।
Turn the music up.
Sangeeta sound present Kakdwip থেকে।
তো গাইস আমি তো বক্সের সামনে থেকে এপারে চলে এসেছি, ওখানে খুব আওয়াজ হচ্ছে। তো আজকে ওখানে যে ঠাকুর নিয়ে যাবে তোমাদেরকে দেখাবো। তো এখন রেডি করেনি, ঠাকুর নিয়ে বার করেনি, তো যখন বার করবে তখন ভিডিও তুলবো, তুলে দেখাবো। আজকে এই ভিডিওতেই তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যাবেলা পয়সানটা যাবে কীরকম হয় সন্ধ্যাবেলা পয়সানটা, সন্ধ্যাবেলার পয়সানটাও দেখাবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো ফ্রেন্ডসরা, বন্ধুরা, আর কমেন্টের মাধ্যমে বলবে কীরকম লাগলো। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা সবাই ভালো থেকো এটাই আশা করি, আর আমিও ভালো থাকি, ভিডিও বানাই তোমাদের জন্য। তো গাইস আমরা যাচ্ছি, আমার সঙ্গে এই ভাই আছে, আর এই ভাই আছে পেছনে চলে যাচ্ছে। তো গাইস ঠাকুরটা দেখাতে নিয়ে যাবো, ওই আমাদের পাশে একটা মন্দির আছে, তো মন্দিরের ওখানে ঠাকুরটা আছে, তো তোমাদেরকে নিয়ে যাবো, চলো ওখানে নিয়ে গিয়ে দেখাই মন্দিরটা, ওখানে ঠাকুর আছে। তো গাইস চলো। তো গাইস রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর কিছুটা বাকি, এসে গেছি। ওই মন্দিরটা ওখান থেকে যেখানে বক্স দাঁড় করানো ছিল ওখান থেকে কিছুটা যেতে হয়, এই পাশে মন্দিরটা আছে। তো গাইস আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখনও, তো তোমাদেরকেও নিয়ে গিয়ে দেখাবো ওখানে ক্যামেরার মাধ্যমে। ঠাকুরটা ওখানে আছে। তো এসে গেছি প্রায়, এখান দিয়ে যেতে হবে আর কিছুটা, গিয়ে তোমাদেরকে আজকে দেখাবো। গাইস আমরা এসে গেছি মন্দিরের কাছে একদম, আর আজকে গিয়ে তোমাদেরকে দেখাবো মা মনসা ঠাকুর ওখানে আছে মন্দিরেই। এইসব জমিগুলো দেখেছো বন্ধুরা, কিরম ছই বাগান হয়ে গেছে সব, এখানে চাষ হয় না, সব ছই বাগান হয়ে গেছে। তো গাইস এই মন্দির এখানে এসে গেছি আমরা, আর গিয়ে ওই ভেলার ঠাকুরটাও দেখাবো তোমাদেরকে। তো দেখো ঠাকুরটা।
তো গাইস এইটা ঠাকুর ভেলার। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের যে মা মনসা পুজো এখানে হচ্ছে, এটা ঠাকুর আছে এখানে। এই ভেলাটা এরমভাবে সাজানো হয়েছে, ভেলাটা খুব সুন্দরই সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো গাইস তোমরা কমেন্টে বলবে ভেলাটা কিরম লাগলো, কিরম সাজিয়েছে। তো গাইস চলো তোমাদেরকে মন্দিরটাও দেখিয়ে দিই। এখানে মন্দির আমাদের যেটা আছে এখানে। তো গাইস এই মন্দির আছে এখানে, মা নারায়ণী মন্দির, মা মনসা মন্দির। আমি আর ভিতরে ঢুকে দেখালাম না, জুতো পরে আছে এখন, জুতো খুলে আর উঠলাম না। তো গাইস ভিডিওটা কিরম লাগলো কমেন্টে তোমরা বলবে। আর ভিডিওটা বেশি বড়ও করবো না, আমরা শেষ করবো খুব তাড়াতাড়ি। আর তো গাইস আরেকবার দেখাবো রাত্রেবেলা কীরকম পয়সাটা যে বার করবে ওটা কীরকম লাগে। তো এটা দিয়েই ভিডিওটা আমরা শেষ করে দেবো। তো চলো গাইস।